দুনিয়াতে মার খেয়েছি, মুস্তাজাবুদ দোয়া করি নাই, আজকে আল্লাহ তোমার কাছে সেই স্পেশাল দোয়া করতে চাই। আল্লাহ তাআলা, আজকে এই মুহূর্তে আমার প্রত্যেকটা উম্মত, গুনাহগার উম্মতদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা, আমার উম্মতদেরকে না নিয়ে আমি বিশ্ব নবী জান্নাতের মধ্যে প্রবেশ করব না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব, আপনার দোয়া কবুল করা হলো, আপনার সমস্ত ইমানদার আপনার উম্মতদেরকে মাফ করে দিলাম। যান হাবিব যান, আপনার উম্মতদেরকে নিয়ে আপনি জান্নাতের মধ্যে প্রবেশ করেন। এবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা উম্মতকে নিয়ে, আল্লাহর নবীজি গুনাহগার উম্মতদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এবার কালিমার জিকির করতে করতে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আল্লাহু আকবার স্লোগান দিয়ে এবার বিশ্বনবী জান্নাতকে উদ্বোধন করে দিবে। সমস্ত উম্মতদেরকে নিয়ে আল্লাহর নবীজি এবার জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হে, আমি তোমাকে আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর জন্য রহমত করে পাঠিয়ে দিয়েছি। এজন্য আমার মুসলমান ভাইরা, যে রাসূলকে আমরা পেয়েছি, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা পেয়েছি, এই রাসূলকে অনুসরণ করতে হবে, আল্লাহর নবীজিকে ভালোবাসতে হবে, আল্লাহর নবীজির প্রতি ঈমান আনতে হবে। এই তিনটা অধিকার যদি আমরা বিশ্ব নবীর উপরে আদায় করতে পারি, আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের সেই কাতারের মধ্যে আমরা শামিল হয়ে আল্লাহর জান্নাতের মধ্যে পৌঁছায় যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবীকে মহাব্বত করতে হবে, আল্লাহ রাসূলকে অনুসরণ করতে হবে, বিশ্ব নবীর প্রতি ঈমান আনতে হবে। যদি আমরা আল্লাহ রাসূলকে মহাব্বত না করি তাহলে আমরা কিন্তু ঈমানদার হতে পারবো না, ইমানদার হওয়া যাবে না। আমার রাসূলকে মহব্বত না করলে আপনি কখনো ইমানদার হবেন না, আপনি কখনোই মুমিন হতে পারবেন না। এজন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালালের হাবিব বিশ্বনবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও দুনিয়ার মানুষেরা শুনে নাও, আমি রাসূল তোমাদের কাছে তোমাদের সন্তান সন্ততি, তোমাদের পিতামাতা এবং দুনিয়ার সমস্ত মানুষের থেকে আমি যদি প্রিয় না হই তাহলে তোমরা কখনো ইমানদার হতে পারবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা, জীবনের থেকে, নিজের সন্তান সন্ততির থেকে, নিজের পিতামাতার থেকে, দুনিয়ার সমস্ত মানুষের থেকে আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে। কম নাকি বেশি? বলেন না, কম নাকি বেশি? সব থেকে রাসূলকে বেশি ভালোবাসলে আমরা ইমানদার হয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো। জোরে বলেন আল্লাহু আকবার।
আবার মুসলমান ভাইরা, এবার মনোযোগটা বাড়ায় দেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম আমার নবীজিকে কেমন মহাব্বত করেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নিজের জীবনটা পর্যন্ত তারা উৎসর্গ করে দিয়েছে। কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে উত্তম চরিত্র দিয়ে এই দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান চরিত্রের অধিকারী, আমার নবীজি উত্তম চরিত্রের অধিকারী। এমন শ্রেষ্ঠ চরিত্র দিয়ে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আর কোনো মানুষকে এই দুনিয়াতে পাঠাবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা আল্লাহর নবীজিকে ভালোবেসে নিজের ঈমান, নিজের জীবন পর্যন্ত দিয়ে দিয়েছে, নিজের সমস্ত সম্পদকে তারা আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর একজন সাহাবী, একটা ছোট্ট ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করি। হযরতে মুসআব বিন উমাইর, আমার যুবক ভাইরা ভালো করে এবার লক্ষ্য করো, যুবকদের জন্য এই ঘটনার মধ্যে শিক্ষা রয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের একজন সাহাবী হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে কেমন ভালোবেসেছে একটু ভালো করে লক্ষ্য করেন। হযরতে মুসআব বিন উমাইর যখন ইসলাম কবুল করেন নাই, যখন তিনি ঈমান গ্রহণ করেন নাই, এই মুসআবের আল্লাহ এত সম্পদ দিয়েছিল, এত টাকা দিয়েছিল, একটা জামা যদি মুসআব বিন উমাইর একবার পরেছে দ্বিতীয়বার পরে নাই, একটা পায়জামা একবার পরেছে দ্বিতীয়বার পরে নাই, একটা জুতা একবার পরেছে দ্বিতীয়বার পরে নাই, এত দামি আতর ব্যবহার করত, আতর নিয়ে যদি রাস্তায় বের হয়ে যেত এই মুসআব বিন উমাইর, এক ঘন্টা পরে ওই রাস্তা দিয়ে যদি কোনো মানুষ হেঁটে যেত, তারা বুঝে ফেলতো এই রাস্তা দিয়ে হযরতে মুসআব বিন উমাইর এই রাস্তা দিয়ে অতিক্রম করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই বুঝতে পারতো এই রাস্তা দিয়ে এক ঘন্টা আগে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অতিক্রম করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আবার মুসলমান ভাইরা, এই মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছিল। তিনি একদিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তিনি শুনলেন, একজন সাহাবীর কাছে আমার নবীজির প্রশংসা তিনি শুনলেন। এবার মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাহাবীকে বললেন, ও নবী সাহাবী, আমি তোমাদের নবীর সাথে একদিন সাক্ষাৎ করতে চাই, তোমাদের নবীর সঙ্গে আমি দেখা করতে চাই, আমাকে তোমার নবীর কাছে নিয়ে চলো। এবার আল্লাহ নবী সাহাবী মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্ব নবীর দরবারে নিয়ে চলে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার মুসলমান এবার ভালো করে লক্ষ্য করেন, আল্লাহর নবীজির দরবারে হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। যাওয়ার পরে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসআব বিন উমাইরকে পাশে বসালেন, সামনাসামনি বসে জিজ্ঞেস করলেন, কাইফা হালুকা ইয়া মুসআব, ও মুসআব, তোমার কেমন অবস্থা, তুমি কেমন আছো আমার একটু বলো। এবার মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর ব্যবহার দেখে, চমৎকার আচরণ দেখে হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুগ্ধ হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর আচরণ দেখে, এত সুন্দর ব্যবহার দেখে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে এত সুন্দর আচরণ করেছে। এই মুসআব বিশ্বনবীর আচরণ দেখে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার দেখে এই মুসআব বিন উমাইর মুগ্ধ হয়ে গিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। কারণ আমার রসুলের চরিত্র কত সুন্দর ছিল, আমার রসুলের ব্যবহার কত সুন্দর ছিল। আল্লাহর নবীর সুন্দর ব্যবহার দেখে অসংখ্য ইহুদিরা ইসলাম কবুল করেছে। এবার মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বিশ্ব নবীর চেহারার দিকে তাকিয়েছেন। আমার নবীজির এত সুন্দর চেহারা আল্লাহ দিয়েছিল, কিয়ামত পর্যন্ত এত সুন্দর চেহারার মানুষ আর জীবনে কিয়ামত পর্যন্ত আসবে না। এবার মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু।